ব্ল্যাক মানি নিয়ে এবার আসছেন পূজা চেরি। বেশ কিছু বছর বিরতির পর আবারও রায়হান রাফির সিনেমায় পূজা চেরি। ব্ল্যাক মানি ওয়েব সিরিজ দিয়ে আবার রাফির সিনেমায় ফিরলেন পূজা। আগামী বছরের দুই জানুয়ারি ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে মুক্তি পাবে সিরিজটি। সম্প্রতি প্রকাশ পেয়েছে সিরিজটির টিজার। গল্পে দেখা যায় হাজার কোটি টাকা নিয়ে শহর জুড়ে গোলমাল। এই টাকার জন্য খুন হয় প্রভাবশালী মাফিয়া থেকে শুরু করে রাজনীতিবিদ, শীর্ষ সন্ত্রাসী, ব্যবসায়ী সহ অনেকে। বয়ে যায় রক্তের বন্যা। সিরিজটিতে কাজ করার অভিজ্ঞতা প্রসঙ্গে পূজা চেরি বলেন, রায়হান রাফি ভাইয়ের পরিচালনাতেই নায়িকা হিসেবে আমার যাত্রা শুরু। তার সঙ্গে কাজের অনুভূতি সবসময়ই সেরা। অনেক বছর পর আবারও তার সাথে কাজের সুযোগ পেয়ে ভালো লাগছে। কাজ করে মজা পেয়েছি। খুব ভালো টিম ছিল আর গল্পটাও অসাধারণ। কাজের অভিজ্ঞতাও চমৎকার। এখন কাজটি সবার কাছে পছন্দ হলেই আমাদের সবার পরিশ্রম সফল হবে। এতে আরও অভিনয় করেছেন রুবেল, সালাউদ্দিন লাবলু, সুমন আনোয়ার, ইন্তেখাব দিনার, মুকিত জাকারিয়া, পাবেল সহ আরও অনেকে। বর্তমান সময়ের আলোচিত ঢালিউড নায়িকা পূজা চেরি রায়হান রাফির পোড়ামন টু সিনেমায় অভিনয় করে প্রশংসিত হয়েছেন তিনি। একই বছর রাফির দহন সিনেমায় সিয়ামের সঙ্গে জুটি বাঁধেন। পরে সিয়ামের সঙ্গে আরও সিনেমায় কাজ করা হলেও রাফির সিনেমার নায়িকা হিসেবে কাজ করা হয়নি। এরই মধ্যে কেটে গেছে ছয় বছর। অবশেষে তাদের বিরতি ভাঙল। দুই হাজার বারো সালে শিশু শিল্পী হিসাবে অভিনয় শুরু করেন চেরি। দুই হাজার আঠারো সাল থেকে তিনি বড় পর্দায় নিয়মিত অভিনয় করে যাচ্ছেন। তার অভিনীত উল্লেখযোগ্য সিনেমাগুলোর মধ্যে রয়েছে নূরজাহান, পোড়ামন টু, দহন, প্রেম আমার টু, গলুই, লিপস্টিক, আগন্তুক ইত্যাদি।